সকাল থেকেই আমাদের এলাকায় ঝুম বৃষ্টি হচ্ছিল, তখন থেকে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই আজকে আমরা খিচুড়ি বানানোর পিকনিক করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খিচুড়ি বানানোর প্রসেসটা এতটাই জটিল ছিল যে আমার খিচুড়ি খেতে খেতে বিকাল প্রায় চারটা পাঁচটা বেজে গেছে। আমি আম্মুর ঝুড়ি থেকে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সবকিছু জোগাড় করে নিলাম। এরপর এগুলোর খোসা ছাড়িয়ে সুন্দর মতো ধুয়ে নিলাম। এরপর এগুলো কুচি কুচি করে কাটবো।
যেহেতু
আলু দিয়ে গরুর মাংস খেতে ইচ্ছে করছিল, সেজন্য আমরা এখানে দুটা বাসায় আলু ছিল, সেই আলুগুলো নিয়েছি। আর এখানে আমাদের মোরগ আর মুরগিগুলোও চলে আসছে দেখতে আমরা কি করি। তো এরপর এই যে আলুগুলোও কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর শয়তানে উকি দিলে যা হয়, আমি দিলাম মুরগিগুলোরে দৌড়ানি, মুরগিগুলো দৌড়াইতে দৌড়াইতে চলে গেল। এরপর এখানে বাকি কাজগুলো করে নিব। এখানে এখানে নিয়ে নিলাম আদা রসুন। সেই আদা রসুনগুলোকে ভালো মতো ছেঁচে পেটে নিব। যেহেতু আজকে বাসার মধ্যে কারেন্ট নাই, আমাদের এলাকায় আবার একবার কারেন্ট গেলে আসতেই চায় না, তো এগুলো আমাদের পাটাই বাটতে হবে, কোনো ওয়ে নাই। এদিকে আবার মরিচগুলোও বাটতে হবে, কারণ আম্মুর কাছে মরিচ গুঁড়ো ছিল না।
এই
মরিচ পেটে তো হাতের অবস্থা একদমই যাচ্ছে, তাই মরিচগুলো যথেষ্ট পরিমাণে ঝাল ছিল, তো অবশ্য মরিচগুলোও বাটা হয়ে গিয়েছে।
অনেক
অনেকদিন গ্রামে যাওয়া হয় না, গ্রামে যে মাটির চুলায় রান্না করা খাওয়ারও খাওয়া হয় না। তো আজকে আমি ভেবেছি মাটির পাতিলে সবকিছু করব, যেহেতু আমার কাছে মাটির চুলা ছিল, ভেঙে গিয়েছে, তাই আজকে মাটির পাতিলে সবকিছু রান্না করব। একদম খিচুড়িটা ভুনা ভুনা হবে আর একটু নরম নরম হবে। এই তো সেজন্য মাটির পাত্রটা বসিয়ে দিলাম। ওই পাশ থেকে আম্মু আবার শিখিয়ে দিচ্ছে কোনটার পর কোনটা দিতে হবে। ফার্স্টেই এক চামচ ঘি দিয়ে নিলাম, এরপর একটু তেল দিয়ে নিলাম।
এক
এখন তেজপাতা, দারচিনি, এলাইচি সবকিছু দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। এটা যখন একটু স্মেল বের করবে, এরপর এখানে দিয়ে নিব পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে আমার খিচুড়িটা খেতে মজা হয়। ফার্স্ট টাইম খিচুড়ি রান্না করতেছি, তাই আমি খুবই এক্সাইটেড যে আমার খিচুড়িটা খেতে আসলেই কিরকম হবে।
এরপর
আম্মু বললো আদা রসুন বাটা, মরিচ বাটা, জিরা বাটাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছিল, মানে মনে হচ্ছিল এই স্মেলেই পাগল হয়ে যাব। তো এরপর হলুদটাও দিয়ে কষিয়ে নিচ্ছে মশলাটা ভালো করে। এরপর আমাদের আগে থেকে ধুয়ে রাখা চালটা, চাল আর ডালগুলো দিয়ে নিচ্ছে। তারপর এটাকে আলতো হাতে ভেজে নিতে হবে, মানে মোটামুটি ভাজতে হবে যাতে এটা জাউ হয়ে না যায়। চালটা যখন একটার গা থেকে আরেকটার গায়ে আর লাগবে না, এ পর্যায়ে আম্মু বললো যে চালটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আম্মুই পরিমাণ মতো পানি দিল, কারণ আমি তো অ্যামাউন্টটা বুঝবো না, আম্মু বুঝে প্রতিদিন রান্না করে, আম্মুই দিয়ে নিল। এরপর ঢাকনা দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। এরপর সেই মাহেন্দ্র ক্ষণ, আমার মজার খিচুড়িটা হয়ে গিয়েছে। ধোয়া ওঠা খিচুড়ির সাথে আচার দিয়ে গরুর মাংস খেতে যে কি মজা লাগবে, তার ওপর মাটির পাত্রে রান্না করা, ভাবলেই তো।
তো
যাই হোক বাবা, আমার আর লোভ লাগানোর দরকার নেই কাউকে। এই তো খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। খিচুড়িটা হালকা ঠান্ডা হয়ে গেলে আমি এখন এটাকে টেস্ট করব যে খেতে কেমন হয়েছে। খিচুড়ির কালারটা দেখেছে সুন্দর হয়েছে না দেখতে। যেহেতু আমি আজকে ভুনা খিচুড়ি করবো না, একটু নরম নরম খিচুড়ি রান্না করব, আগে থেকেই বলেছিলাম, তো আমার খিচুড়িটা ঠিক সেরকমই হয়েছে।
এরপর এখানে একটু গরুর মাংস নিয়ে নিচ্ছি। আলু গরুর মাংস দিয়ে মাখিয়ে লেবু দিয়ে খেতে কি যে স্বাদ হয়েছে বলার বাহিরে। বৃষ্টির দিনে এমন এক প্লেট খিচুড়ি এবং ধোয়া ওঠা গরুর মাংস দিয়ে খেলে আর কি কিছু লাগে, পুরাই একদম ফিদা হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো আপনারাও বৃষ্টি হলে এরকম একটা recipe ট্রাই করে দেখতে পারেন, এটা আমার আম্মুর recipe. তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।